আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা সবাই জানেন প্রাইমারির অনেক কিছু হওয়ার পরও দুই তারিখে পরীক্ষা হচ্ছে, এটা পেছাচ্ছে না, ইতিমধ্যে সবাই জানেন। প্রাইমারি নিয়ে গত চার পাঁচ দিন আগেই আমরা লাস্ট সাত দিনের জন্য আমরা চোদ্দশো প্রশ্নের এমসিকিউ প্রশ্ন নিয়ে একটা পিডিএফ ফাইলের মডেল টেস্ট নিয়ে এসেছিলাম। চোদ্দশো প্রশ্ন, প্রত্যেক দিনের জন্য দুশো প্রশ্ন, অর্থাৎ সাত দিনে চোদ্দশো প্রশ্ন। ঠিক আছে, এখন যেহেতু আর সাত দিন নেই, একটু কম হবে, তো সেই হিসেবে প্রতিদিন দুশো না আরো বাড়িয়ে পড়বেন যেন শেষ বেলায় শেষ হয়ে যায়। ঠিক আছে, চোদ্দশো প্রশ্ন একদম বাছাইকৃত প্রশ্ন, যে প্রশ্নগুলো ঘুরে ঘুরে তারা করেছে, যে ওইটা না হলে ওইটা, ওইটা না হলে ওইটা করবে, এরকম যে একটা না ধরলে আরেকটা ধরবে, ওইরকম যে প্রশ্ন সেগুলো দিয়ে সাজানো হয়েছে। আমাদের বিশ্বাস চল্লিশ থেকে পঞ্চাশটা প্রশ্ন এই ছোট একটা সাজেশনের মাধ্যমেই কমন পড়বে। এটা পিডিএফ ফাইল, চাইলে নিয়ে নিতে পারেন, সামান্য একটা চার্জ আছে। ঠিক আছে, তো হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এটাতে গিয়ে নক দিলে ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া হবে পিডিএফ ফাইল। ঠিক আছে, দু তিন মিনিটের মধ্যেই পেয়ে যাবেন। প্রতিদিন দু আড়াইশো তিনশো করে, তিনশো না মানে সময় যেহেতু কম, দুই চার ঘন্টা একটু বেশি পড়লে এটা পাঁচ ছশো প্রশ্ন একদিনে শেষ হয়ে যাবে। ঠিক আছে, আর অনেকে জিজ্ঞেস করেন এটা প্রিন্ট করতে পারবে কিনা, হ্যাঁ প্রিন্ট করতে পারবেন, একুশ পেজ হবে, হয়তো বিশ টাকা আপনার বাড়তি খরচ হবে যদি প্রিন্ট করতে চান আর কি, আর না হলে তো এমনি। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।